আচ্ছা ভাই, আপনাদেরকে একটা কথা বলি, আপনারা বিএনপি করেন, আওয়ামী লীগ করেন, জাতীয় পার্টি করেন, যাই করেন, আপনাদেরকে কিন্তু আপনার রব জিজ্ঞাসা করবে, আপনি তার দুনিয়াতে থেকে তার এতগুলো নেয়ামত, এত কিছু ভোগ করে আপনি তার আইনকে আপনার সমাজে প্রতিষ্ঠা করার দলের পক্ষে ছিলেন না কি পক্ষে ছিলেন? এখন আপনার কাছে একটা প্রশ্ন যে আপনি যেই দল করেন সেই দল কি চায় যে বাংলাদেশে ইসলামিক আইন প্রতিষ্ঠিত হোক? যদি চায় তাহলে কিছু বলার নাই, তাহলে আপনি সেই দল করেন। কিন্তু যেই দল আপনার চাইবে না যে রবের আইন, আল্লাহর আইন এই দেশে প্রতিষ্ঠিত হোক, সেই দল এখনও সময় আছে, বাদ দিয়ে দেন। এগুলো কোনো কিছুই আপনার কাজে লাগবে না। আপনি চেষ্টা করেন যে বাংলাদেশে আপনার সমাজে, আপনার ঘরে, আপনার প্রতিবেশী আত্মীয় স্বজনের মধ্যে কিভাবে ইসলামকে প্রতিষ্ঠিত করা যায়, ইসলামিক আইনকে প্রতিষ্ঠিত করা যায়। শুধু দল করি দল করি করলে তো হবে না, আপনাকে মনে রাখতে হবে যে আপনি মুসলমান। আপনাকে সব সময় এটা মাথায় রাখতে হবে যে আমাকে রবের আইন মেনে চলতে হবে, রবের আইনকে কায়েম করতে হবে। তবে ভাই আপনাদেরকে বলবো, আপনি বিএনপি করেন ঠিক আছে, আপনি আওয়ামী লীগ করেন, জাতীয় পার্টি করেন, যাই করেন, সেই দল যদি আপনাকে বলে যে না, আমি সত্যি রবের আইনকে এই বাংলাদেশের বুকে প্রতিষ্ঠিত করব, তাহলে আপনি বিএনপি করেন। বিএনপি যদি নিজের মুখে বলে যে না, তারা যদি ক্ষমতায় আসতে পারে তাহলে তারা এই বাংলাদেশে আল্লাহর যে আইন আছে সেই আইন মেনে দেশ চালাবে, তাহলে আপনি বিএনপি করেন। এবং অন্যান্য দল, আওয়ামী লীগ, জাতীয় পার্টি যাই বলেন না কেন, তারা যদি সবাই বলে যে ইসলামিক আইন বাংলাদেশে প্রতিষ্ঠিত করবে, তাহলে আপনি আওয়ামী লীগ করেন, জাতীয় পার্টিও করেন, যদি সে বলে যে ইসলামিক আইন প্রতিষ্ঠিত করবে। তবে এমন কোনো দল করেন না যেটা ইসলামের বিরুদ্ধে চলে যায়। ইসলাম উঠানোর চেষ্টা করে কোনোদিন পারেও নি, পারবেও না। তাহলে আপনি যেই দলই করেন না কেন ক্ষতি আপনারই হবে যদি আপনি রবের বিরুদ্ধে যান। সব সময় মাথাতে রাখবেন যে আপনি মুসলমান।